কলকাতা নাইট রাইডার্স মুম্বাইয়ের বিপক্ষে কেন হলো এবং কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলে কি মানে সবার শেষেই কি শেষ করবে পয়েন্টস টেবিলে, সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। মুম্বাইয়ের বিপক্ষে কিন্তু জঘন্যভাবে হেরেছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতার বিপক্ষে মুম্বাই বরাবরই কিন্তু ভালো খেলে, মুম্বাই কিন্তু মানে সেরা পারফরমেন্স করে কিন্তু কলকাতার বিপক্ষেই। আর মুম্বাইয়ের বিপক্ষে কলকাতা যেন ভয় পেয়ে যায় খেলতে, যেই দেখে মুম্বাই মানে মুম্বাই একটা আতঙ্কের নাম, কলকাতার কাছে মুম্বাই একটা আতঙ্কের নাম। এর জন্য মুম্বাইয়ের বিরুদ্ধে যখনই খেলা পড়ে কলকাতা নাইট রাইডার্স তখনই বাজে খেলে। এবং সুনীল নারিন যখন খেলে, সুনীল নারিন মুম্বাইয়ের বিপক্ষে কোনো দিন খেলতে পারে না। একমাত্র কলকাতার খেলার মধ্যে ভেঙ্কটেশ আয়ার, ভেঙ্কটেশ আয়ার একমাত্র কলকাতার বিপক্ষে খেলতে পারে, রিঙ্কু সিংও খেলতে পারে না, অন্যান্য আর প্যাট কামিন্স, প্যাট কামিন্স, ভেঙ্কটেশ, হ্যাঁ, তাই এই হলো ব্যাপার। মানে কলকাতা নাইট রাইডার্সের কোনো প্ল্যানিং ঠিক নেই, কোনো কে কোথায় ব্যাটিংয়ে নামবে এটার কোনো ঠিক নেই, তারপর বুদ্ধিমত্তার সাথে ব্যাটিংয়ে পাঠানো সেগুলোর কোনো ঠিক নেই। মানে কীরকম যেন একটা মানে ভুলভাল শট খেলা, যেখানে উইকেট পড়ে যাচ্ছে সেখানে প্লেয়ারদের ধরে খেলা উচিত। প্রথমে মানে 45 রানে যেখানে 5 উইকেট পড়ে গেছে সেখানে তুমি ধরে খেলো, ধরে হাতে রেখে উইকেটটা রেখে খেলো, পরে কিন্তু রান উইকেট মানে ওভার থাকলে কিন্তু রানটা তুলে নেওয়া যাবে। শেষ দিকে 20 বলে 40 রান বা 50 রান করা কিন্তু খুব একটা ব্যাপার না যদি উইকেট হাতে থাকে। এবার তুমি উইকেট হাতে রাখলে না, প্রথম দিক থেকে যেরকম মেরে খেললা পরের দিক থেকেও সেরকম মেরে খেলতে থাকলে, ওইদিকে উইকেট পড়ে গেল, হাতে উইকেট থাকলো না, অল আউট হয়ে গেল, যেরকম 116 রানে অল আউট, এরকম হতে থাকলে তাহলে পয়েন্টস টেবিলের দশাই শেষ করবে। এইবার ভালো করার চান্স কলকাতা নাইট রাইডার্সের খুব কম। এইবার যেরকমভাবে প্ল্যানিং নিয়ে চলছে এরকমভাবে যদি খেলতে থাকে, আর যদি প্ল্যানিংয়ে পরিবর্তন ঘটায়, অজিঙ্ক্য রাহানে ভালো ক্যাপ্টেন্সি করে, বুঝে শুনে খেলে, যে ওপেন করছে Sunil Narine, Quinton de Kock, Quinton de Kock ধরে খেলবে, নারিন মেরে খেলবে, 3 নম্বর আসবে রাহানে, প্রয়োজনে খেলতে হবে, কোনো সময় মেরে খেলতে হবে, কোনো সময় ধরে খেলতে হবে। আর ভেঙ্কটেশ আয়ার সব থেকে যদি রাগ কারোর উপর হয়ে থাকে সেটা হলো ভেঙ্কটেশ আয়ার। 23 কোটি টাকা পুরো মানে 23 কোটি টাকা জলে ফেললে যেরকম হয় সেরকম মানে জলে গেল। 23 কোটি টাকায় ওই ভেঙ্কটেশ আয়ারকে না নিয়ে আমরা ফিল সল্ট একটা মিচেল স্টার্ক দুখানা প্লেয়ারকে আমরা ওই টাকায় নিয়ে নিতে পারতাম। সেইখানে দুখানা তিনখানা ভালো কোয়ালিটি প্লেয়ারকে নিয়ে নিতে পারতাম, ভালো ভালো প্লেয়ারকে, যেখানে অন্যান্য দলে প্রত্যেকে ভালো পারফর্মার রয়েছে, বেশ প্ল্যানিং নিয়ে খেলছে, আর আমাদের সেখানে কোনো প্ল্যানিং নেই, কীরকম যেন টিমটা খারাপ না বাট খেলতে পারছে না, এটাই হলো মূল কথা। যেখানে তোমার ব্যাটিং ডিপ 8-9 অবধি, সেখানে রাসেল খেলতে পারছে না, রিঙ্কু সিং খেলতে পারছে না, তারপরে ভেঙ্কটেশ আয়ার খেলতে পারছে না, সব একই অবস্থা। আর নীতিশ রানা থাকলেই যে ভালো হতো এমন কিছু না, নীতিশ রানা থাকলেই যে ভালো খেলে দেয় এমন কিছু না, তবে থাকলে ভালো হতে পারতো। আর নীতিশ রানা ক্যাপ্টেন্সি করলেও ওই একই হতো। মূল কথা গৌতম গম্ভীর নেই, এই জন্য একটা সমস্যা। যদি শ্রেয়াস আয়ার থাকতো ভালো হতো। সব থেকে ভুল করেছে রিকি পন্টিংকে যখন কোচ করেনি তখনই ভুল করেছে। রিকি পন্টিং যদি কোচ করতো ওই বেশি টাকা দিয়ে শ্রেয়াস আয়ারকেই নিত, ভেঙ্কটেশ আয়ারকে নিত না রিকি পন্টিং। আর কম টাকায় ভালো প্লেয়ার কিনে একটা দল তৈরি করতো, ভালো করতো। পাঞ্জাব এবার দেখতে হবে কেমন করে।
আর কলকাতা নাইট রাইডার্সের যেটা সব থেকে মূল যে সমস্যাটা দেখতে পাচ্ছি, ফিল্ডিংটা বাজে। আর আংক্রিশ রঘুবংশীকে তুমি একটা সঠিক জায়গায় ব্যাটিংয়ে নামাও। তুমি সুনীল নারিন, আমার মনে হয় সুনীল নারিন এবার চলবেই না। সুনীল নারিনকে দিয়ে যদি তাও ওপেন করায়, ওপেন এখন যদি আবার ওপেনিং ফুট করে সরিয়ে দেয় সমস্যা। আর একটা দুটো তিনটে ম্যাচে, বরঞ্চ তিনটে ম্যাচে দেখা উচিত। যদি তিনটে ম্যাচে খেলতে না পারে তুমি নারিনকে ওপেনিং, নারিন এবার যদি পরে ব্যাটিংয়ে আসে বেকার, পুরো পুরো বেকার। ওই ওপেনে খেলতে পারুক না পারুক, ওই উইকেট যাবে, ওটাই ভালো হবে, পরে ফালতু বল নষ্ট করবে, এই জন্য তাকে হয়তো ওপেন করাচ্ছে। আর তুমি যদি আংক্রিশ রঘুবংশীকে দিয়ে ওপেন করাও সেটাও ভালো হয়। মানিশ পান্ডে আগের বার যেখানে ভালো খেলে দিয়েছিল, ভেঙ্কটেশ আর এই দুজনে ম্যাচটা বাঁচিয়েছিল, 169 রান করেছিল মুম্বাইয়ের পিছে, সেখানে এইবার করতেই পারেনি। ওইবার গৌতম গম্ভীর ছিল বলে হয়েছিল। আর রিঙ্কু সিংয়ের একদম মানে টাকা পয়সা হয়ে গেছে, আর খেলতেই পারছে না, পরিষ্কার কথা। ভেঙ্কটেশ আয়ারের একটুও ফর্মে নেই, আগের বার প্রথম দিকে ফর্মে ছিল না, পরে ফর্মে ফিরেছিল। এইবার মনে হয় পুরোপুরি সিজন ফ্লপ খাবে 2022 সালের মতো ভেঙ্কটেশ আয়ার। এই ভেঙ্কটেশ আয়ারের জন্যই আমরা গিলকে হারিয়েছিলাম, এই ভেঙ্কটেশ আয়ারের জন্যই আমরা ফিল সল্ট, শ্রেয়াস আয়ার ভালো প্লেয়ারকে হারালাম, এই একে কেনার জন্যই। তার চন্দ্রকান্ত পণ্ডিত এত ফালতু কোচ, আর কি বলবো, ফালতু কোচ, এই জন্য হারের কারণ। আর এরকমভাবে চলতে থাকলে 10-এই শেষ করবে কলকাতা, কোনো জাস্ট এর ব্যতিক্রম নেই।